মধ্যপ্রাচ্যে দীর্ঘদিনের রক্তক্ষয়ী গাজা সংঘাতের অবসানে এক নতুন কূটনৈতিক পদক্ষেপ নেওয়া হয়েছে। সোমবার চব্বিশ আগস্ট হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক শেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ দফা শান্তি পরিকল্পনার ঘোষণা দিয়েছেন। ট্রাম্পের দাবি, এই পরিকল্পনায় নেতানিয়াহুর রাজি হয়েছেন, যা মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা আনার পথে এক গুরুত্বপূর্ণ মোড়। তবে হামাস এই পরিকল্পনায় রাজি হবে কিনা তার ওপরই নির্ভর করছে এর চূড়ান্ত সফলতা। ট্রাম্প ঘোষিত এই শান্তি পরিকল্পনার মূল মর্মবস্তু তিনটি মৌলিক বিষয়ের ওপর নির্ভরশীল। প্রথমত, অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করতে হবে। এই যুদ্ধবিরতি শুরু হলে তার পরের বাহাত্তর ঘণ্টার মধ্যেই ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে হবে। দ্বিতীয়ত, ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসকে সম্পূর্ণরূপে নিরস্ত্রীকরণ করতে হবে। এই শর্তটি হামাসের জন্য সবচেয়ে কঠিন এবং বিতর্কিত হতে পারে। তৃতীয়ত, গাজার প্রশাসনিক দায়িত্ব একটি অন্তর্বর্তী পরিষদের হাতে তুলে দেওয়া হবে। এই পরিষদটি আরব, ইউরোপ ও যুক্তরাষ্ট্রের সমন্বয়ে গঠিত হবে, যা গাজার ভবিষ্যৎ শাসনে বহুপাক্ষিক নজরদারির ইঙ্গিত দেয়। এই কঠোর শর্তগুলো প্রমাণ করে যে এই শান্তি পরিকল্পনায় ইসরায়েলের নিরাপত্তা উদ্বেগকেই সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু সাংবাদিকদের সামনে দৃঢ়তার সঙ্গে দাবি করেন, ট্রাম্পের এই প্রস্তাব আমাদের সকল যুদ্ধ লক্ষ্য অর্জন করবে। তিনি স্পষ্ট করে বলেন যে যুদ্ধবিরতি কার্যকর হলে দ্রুততম সময়ের মধ্যে জিম্মিরা মুক্তি পাবে। তবে তার এই দাবি ইসরায়েলের অভ্যন্তরেও সমালোচিত হচ্ছে। নেতানিয়াহুর রাজনৈতিক প্রতিপক্ষরা এই সিদ্ধান্তকে দুর্বলতা হিসেবে দেখছেন। তাদের মতে, হামাসকে পুরোপুরি নির্মূল না করে এমন একটি মধ্যবর্তী সমাধানে যাওয়া ইসরায়েলের নিরাপত্তা নীতিকে দুর্বল করবে। এই অভ্যন্তরীণ কোন্দল ইসরায়েলের রাজনৈতিক স্থিতিশীলতার ওপরও প্রশ্ন তৈরি করেছে। হামাস ও আন্তর্জাতিক প্রতিক্রিয়ার প্রশ্ন। এই পরিকল্পনায় সফলতা সম্পূর্ণভাবে হামাসের ওপর নির্ভরশীল হলেও তারা মূল আলোচনায় অন্তর্ভুক্ত ছিল না। ট্রাম্প তার বক্তব্যে আশা প্রকাশ করে বলেন, হামাসকে এই পরিকল্পনায় রাজি করাতে আরব ও মুসলিম বিশ্বের নেতারা সহায়তা করবেন। তিনি আরও চাঞ্চল্যকর দাবি করে বলেন, আমি শুনেছি হামাসও এই পরিকল্পনায় রাজি হতে চায়। ট্রাম্পের এই মন্তব্যটি কূটনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। তবে হামাসের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেওয়া হয়নি, যা এই শান্তি প্রক্রিয়ার ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তা তৈরি করেছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, হামাস যদি এই আলোচনায় অংশ না নেয়, তবে এই পরিকল্পনা ব্যর্থ হওয়ার সম্ভাবনা বেশি।
হোয়াইট হাউসের পক্ষ থেকে প্রকাশিত প্রকল্পের নথিগুলোতে বলা হয়েছে, যুদ্ধবিরতি শুরু হওয়ার পর ধাপে ধাপে ইসরায়েল সেনাবাহিনী গাজা থেকে সরে আসবে এবং গাজার দায়িত্ব বাইরে থেকে পর্যবেক্ষণাধীন প্রশাসন গ্রহণ করবে। সেই সঙ্গে বলা হয়েছে, ইসরায়েল গাজা দখল করবে না এবং গাজার কোনো আবেদনিত স্থান থেকে কাউকে জোর করে সরিয়ে দেওয়া হবে না। এই নিশ্চয়তা ফিলিস্তিনিদের মধ্যে কিছুটা হলেও আস্থা ফেরাতে পারে। তবে অতীতের তিক্ত অভিজ্ঞতা এবং বিশ্বাসের অভাব এই প্রক্রিয়াকে জটিল করে তুলতে পারে। শান্তি না রাজনৈতিক চাল? বিশ্লেষকরা মনে করছেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এই শান্তি প্রস্তাব মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার পথে একটি বড় বাধা হতে পারে। তবে মূল প্রশ্ন হল, হামাস গ্রহণ করবে কি না। এই পরিকল্পনায় হামাসকে নিরস্ত্রীকরণ এবং একটি বহুপাক্ষিক পরিষদের হাতে ক্ষমতা হস্তান্তরের কথা বলা হয়েছে, যা হামাসের জন্য তার রাজনৈতিক ও সামরিক অস্তিত্বের সমতুল্য। হামাস অতীতে এমন শর্তে রাজি হয়নি এবং এবারও তাদের পক্ষে এই শর্ত মেনে নেওয়া কঠিন হতে পারে। তাছাড়া এই পরিকল্পনায় হামাসের রাজনৈতিক অংশগ্রহণ নিশ্চিত করা হয়নি, যা তাদের পক্ষে এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করার একটি প্রধান কারণ হতে পারে। এই প্রস্তাব মধ্যপ্রাচ্যে শান্তি নিয়ে আসার পথে একটি নতুন চ্যালেঞ্জ হিসেবে ধরা হচ্ছে, কারণ এটি কেবল একটি চুক্তি নয়, বরং এটি একটি বৃহত্তর ভূ রাজনৈতিক খেলার অংশ, যেখানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের স্বার্থকে প্রাধান্য দেওয়া হয়েছে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।